নমস্কার বন্ধুরা, আমি মাঠে চলে এসেছি। এক দাদু মাঠে ছাগল রাখছে, এই জন্য দেখে আমি চলে আসলাম। দাদুর কাছে কতগুলো ছাগল আছে এবং দাদু কিভাবে ছাগল পালন করছে এবং কটা দিয়ে শুরু করছিল বিস্তারিত আমরা এই ছোট্ট ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। দেখতে থাকুন প্রথম থেকে একদম শেষ অবধি ভিডিওটি বন্ধুরা।
তারপরে বোয়ালি যে ডাক্তার আইছিল না, ওই কুশিলাল, উনি তোমার এই ওষুধ দেখে বললো এই ওষুধই ঠিক ওষুধ, বলে এই ওষুধই খাবে।
হুম
তারপরে বোয়ালি যে ডাক্তার আইছিল না, ওই কুশিলাল, উনি তোমার এই ওষুধ দেখে বললো এই ওষুধই ঠিক ওষুধ, বলে এই ওষুধই খাবে।
হুম খাওয়ানো হয়নি।
তারপর তোমার দেখো ওই।